আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আছি ভালো।
হ্যাঁ, আমরা এখানে কৃষ দিছিলাম একটা দেখার জন্য যে কিভাবে কৃষ দিলে আগাছা দমন করা সম্ভব, তাই না? তা চাচা, আপনার জমিতেই কৃষ দেওয়া হয়েছিল, তাই আপনি বলেন যে কৃষে কেমন কাজ হয়েছে আর কৃষ দিয়ে কি উপকার হয়েছে আমাদের এখানে যে আপনাদের এলাকারই
পাতক হাত নাড়িয়ে দেখায়নি আর এসে বললেন যে
এই এলাকায় যে যারা আছে তাদের সবাইরে বলেন যে আসলে কেমন কাজ হয়েছে আর পাশের জমিতে কেমন আগাছা আছে আর আপনার জমিতে কেমন আগাছা আছে বলেন।
যে আমাদের পাশে তো আরো তো পাতক কৃষক রয়েছে, সবাই মিলে দিয়েছি আমরা।
আপনার নাম বলেন চাচা।
আমার নাম মোহাম্মদ নুর আলী।
জি জি জি
এই আপনাদের এই কিরিশ তো, এই কিরিশ দিয়ে আমার উপকার হয়েছে।
জি
পাশে কেউ দিইনি, তাকে সামাগাছ মরুনি, সামাগাছ আর রয়েছে, তা আমারটা খোলাই সামাগাছ মরেছে, এই যে এরকম লাল হয়ে গেছে।
হ্যাঁ জি, লাল হয়ে মানে আস্তে আস্তে পচে পচে সব মরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই আপনারাই ভাই একটুখানি বলেন যে এই পাশের জমিতে আমরা কৃষ দিয়েছি, কি দিছি নামটা একটু বলেন।
কিরিশ।
আমরা গিরিশ দিয়েছি,
কৃষ, হ্যাঁ
কিরিশ।
এখন কৃষ দেওয়া হয়েছে আর এই পাশের জমিতে দেওয়া হয়নি। না, আপনারা দেখতে পাচ্ছেন না এই পাশের জমিতে কেমন?
হ্যাঁ, এই পাশে দেওয়া হয়নি, এই পাশে দেওয়া হয়েছে।
তাহলে কোনটাই কি মনে হচ্ছে
এইটা মরে দেওয়া হয়েছে যেটা, সেটা মারা গেছে, এখন ক্লিয়ার।
একদম? হ্যাঁ, আর এইটা
আর এইটা এখনো দেওয়া হয়নি, ওটা জানতো সেইভাবে আছে,
অনেক বেশি দেখা যাচ্ছে কি এই পাশে?
মেলা বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ, তাহলে প্রত্যেকটা পাতা খোলাতেই আমি দেখছি যে সব শ্যামা বোঝা যাচ্ছে যে প্রচুর আছে।
শ্যামা দুবলো আছে, সবই আছে।
আপনাদের সবার জমিতেই তো এরকম আছে, তাই না?
হ্যাঁ, আমাদের সবার জমিতে আছে।
কিন্তু আপনারা যদি এই কৃষ ব্যবহার করতেন তাহলে আর এই সমস্যাটা হতো না। তাই এটা দেখার উদ্দেশ্য হচ্ছে আমরা মূল জমিতে, মানে যেখানে আপনারা জমিতে ধান লাগাবেন ওই জমিতে আমরা এই কৃষ ব্যবহার করব। ব্যবহার করব তো আপনারা
হ্যাঁ,
হ্যাঁ, দেখা যাচ্ছে কাজ তো হয়েছে, এখন তো করবেন।
কি ব্যবহার করব? আর এর শর্ত আছে, কি কি শর্ত আপনি পালন করেছেন আপনি বলেন তো আগে।
আমি 5 দিন পানি দিয়ে বলেছেন, তা আমি 3 দিনের মাথায় পানি দিছি, দিয়ে ফেলাইছি। এখন যাক কাজ হয়েছে, তবু কাজ হয়েছে, কাজ হয়েছে।
তারপরেও কাজ হয়েছে, কিন্তু আপনার 5 দিনের ভিতরে পানি ঢুকানো যাবে না।
আচ্ছা,
আর হচ্ছে যখন আমরা কৃষটা ব্যবহার করেছি তখন কি করেছি বলেন?
স্প্রে করে দিছি।
হ্যাঁ, পানি কি আমরা ছিল ওতে পানি বের করে তারপরেই কিন্তু আমরা ওই স্প্রেটা করেছি, কারণ ওর পাতার গায়ে লাগাইছি, তাই তো?
হ্যাঁ, স্প্রে করে দিছি। হ্যাঁ,
তাহলে এইভাবে আমরা যদি লাগাতে পারি, তার ভিতরে কোনো সার দেওয়া যাবে না বলেছি, আপনি মনে হয় সার দেননি যে হ্যাঁ, তাহলে তার ভিতরে আপনি সার দেননি, আবার খুব মানে পানি দিয়েছেন 3-4 দিনের মাথায়, আর দুই দিন আগেই দিয়ে ফেলেছেন পানি।
না, হ্যাঁ হ্যাঁ, ভিতরে। হ্যাঁ, আর 2 দিন থাকলে একটু ভালো হতো মনে হয়।
আরো কিন্তু না, আপনার যে কাজ হওয়ার সেটা হয়েছে, কারণ এখানে তো আমরা দেখতেই পাচ্ছি, কি ভাই দেখতে পাচ্ছি না যে আগাছা সব দমন হয়েছে।
হয়েছে।
তাহলে আমরা এবার ইনশাল্লাহ এবার কৃষ ব্যবহার করব।
হ্যাঁ, আবার কাজ হয়তো ব্যবহার করবো আমরা, যেটা কাজ হয় আমরা সেটা ব্যবহার করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি। আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।